আসসালামু আলাইকুম বাচ্চারা, এসএসসি পরীক্ষার্থীদের জন্য আজকে আমি ফিজিক্সের কপিকল নিয়ে একটু আলোচনা করব, যে কপিকলের মাধ্যমে তুমি খুব সহজেই একটা বস্তুকে কিন্তু উপরে বা নিচে নামাতে পারো, তাই না? এটা একটা সরল যন্ত্র। এই কপিকলে একটা সিস্টেমের ত্বরণ কিভাবে কাউন্ট করা যায় সেটা আমি আজকে সহজে সংক্ষেপে বুঝাবো। বিস্তারিত অবশ্যই তোমরা জানো, আমার ব্যাচের স্টুডেন্টরা জানো, আমি ব্যাচে বুঝাই দিছি। এখন সংক্ষেপে তুমি কিভাবে ত্বরণটা বের করবা সেই জিনিসটা দেখাবো। আমি যে সূত্রটা দিব এই সূত্রের জন্য তুমি যে কোনো ধরনের কপিকল সিস্টেমের ত্বরণ বের করতে পারবা। সূত্রটা কি? আমার সূত্রটা হচ্ছে এরকম, সেটা হচ্ছে কপিকলের ত্বরণ A is equal to ঝুলে থাকা বস্তু, যেই বস্তুগুলা ঝুলে আছে, ঝুলে থাকা বস্তুদের ওজনের বিয়োগফল বা ওজনের পার্থক্য, ঝুলে থাকা বস্তুদের ওজনের পার্থক্য, যে বস্তুগুলো ঝুলে আছে তাদের ওজনের পার্থক্য মাইনাস ঘর্ষণ বল যদি থাকে, ঘর্ষণ বল যদি থাকে। অ্যাকচুয়ালি আমি এখানে তোমাকে মূল কাহিনীটাও বলে দেই, এইটা যে আমি লিখছি না, এটা আসলে আমাদের সেই নিট বল। কি বল? নিট বল বা কার্যকর বল। তো কার্যকর বল বা নিট বল অনেকে বুঝো না, তাদের জন্য আমি সহজে এটা বুঝিয়ে দিছি। ডিভাইডেড বাই দিবা তুমি মোট ভর, সিস্টেমের মোট ভর, সিস্টেমের মোট ভর মানে যতগুলা বস্তু আছে, যতগুলা বস্তু আছে সবগুলা বস্তুর ভর তুমি নিচে লিখবা, উপরে জাস্ট যে বস্তুগুলো ঝুলে আছে তাদের ওজনের বিয়োগ করবা। ওজন কি এক প্রকার বল, তো ওই জন্য আমি বলছি এটা কিন্তু একটা নিট বল। নিট বল, এই বল থেকে আবার অনেক সময় ঘর্ষণ বল বিয়োগ করা লাগে যদি থাকে। সো দেখো টাইপ ওয়ান, টাইপ ওয়ানে আমরা যদি এরকম করে চিন্তা করি যে আমার এই জায়গায় একটা বস্তু আছে, এই বস্তুটা সুতা দিয়ে বেঁধে দিছি, এইখানে আরেকটা বস্তু আছে, এটার ভর আমার M1, এটার ভর M2। So এই সিস্টেমের ত্বরণটা কত তুমি নিজেই চিন্তা করো। যদি আজকে M2 বস্তুটা সুতা যদি কেটে দিতাম তাহলে এটা কিন্তু জি ত্বরণের নিচের দিকে নামতো, কিন্তু যেহেতু এটা এখানে বাধাপ্রাপ্ত আছে তাই এটা অবশ্যই জি ত্বরণে নামবে না, জি ত্বরণ থেকে একটু কমবে। তো আমার এই সূত্র মোতাবেক তুমি তাহলে কি বলতে পারো, A is equal to ঝুলে থাকা বস্তুদের ওজনের পার্থক্য। এখানে কয়টা বস্তু ঝুলে আছে? একটাই বস্তু ঝুলে আছে, তাহলে তার ওজনের পার্থক্য কিছু নাই, জাস্ট একটা ওজন আসবে, ঝুলে থাকা বস্তুর একটা ওজন আসবে, সেটা কি W equal to mg, তাহলে কি হবে আমার M2G, এই হলো একটা ওজন। আর একটা ওজন নাই, সো আমি বিয়োগ করি নাই, যদি কোনো বস্তু ঝুলতো আমি বিয়োগ করতাম। এবার সিস্টেমের মোট ভর, সিস্টেমের মোট ভর, সিস্টেমের মোট কি কি ভর আছে? M1 আর M2 আছে।
এইখানে যেহেতু কোনো ঘর্ষণ বল আমি দেই নাই, তাই আমি ঘর্ষণ বল বিয়োগ করিনি, দিলে বিয়োগ করতাম। তাহলে আমরা এটার এই হিসাবটা পেয়ে গেলাম ত্বরণ। এবার দেখো টাইপ টু এর ক্ষেত্রে তুমি যেটা বুঝবা, মনে করো আমার এইভাবে আমার দুইটা বস্তুর ঝুলানো আছে, দুইটা বস্তু আমার এখানে ঝুলানো আছে, একটা বস্তু আমার 10 কেজি আর একটা বস্তু ধরো 20 কেজি, এটা M2 এটা M1, আর কোনো উপরে কোনো কিছু নাই, একটা সুতাতে দুইটা বস্তু বাঁধা আছে। সো দেখো এখানে আমার দুইটা বস্তু এভাবে ঝুলানো আছে M1 M2, যেখানে M2টা বড়, M2টা বড় আর M1টা ছোট, এটা আমরা দেখতেই পাইতেছি। তো তাই যদি হয় তাহলে আমার ঝুলে থাকা বস্তুদের ওজনের পার্থক্য, এটা সিস্টেমের ত্বরণ কি হবে বাবা? ঝুলে থাকা বস্তুদের ওজনের পার্থক্য। ঝুলে আছে কোন কোন বস্তু? M2 বস্তু আর M1 বস্তু ঝুলে আছে। তাহলে M2 বস্তু বড় না M1 বস্তুর ভর বড়? M2 বড়, তাহলে M2 থেকে M1 বিয়োগ হবে। সো আমার দ্বিতীয় বস্তুর ওজন M2g minus প্রথম বস্তুর ওজন M1g, যদি ঘর্ষণ বল থাকে বিয়োগ করব, ডিভাইডেড বাই মোট ভর M1 plus M2, তাহলে কিন্তু তুমি এই সিস্টেমের ত্বরণটা পেয়ে গেলে। টাইপ 3, যদি এমন হয় যে আমার তিনটা বস্তু আছে, কিরকম? এখানে একটা বস্তু আছে, এটা একটা সুতা দিয়ে বাঁধা এই একটা ভারী বস্তুর সাথে, এখানে একটা বস্তু আছে সুতা দিয়ে বাঁধা আর একটা বস্তুর সাথে। আমি ধরলাম এটা আমার সবচেয়ে ভারী, আমার M1টা সবচেয়ে ভারী, পরে আমার M2, এরপরে হালকা হলো M3। তাই যদি হয় তাহলে দেখো, যেহেতু M1টা সবচেয়ে ভারী, যেহেতু এইটা সবচেয়ে ভারী, পুরা সিস্টেমটা কি এইভাবে আসবে না? এটা নিচের দিকে নামবে, ফলে এটা উপরের দিকে উঠবে, এটা এবারে সরবে। সো আমরা ত্বরণ এ সূত্র কি বলতে পারি? যেহেতু আমার M1টা বড়, এখানে আমি M1 থেকে আমি M2 এর ওজন বিয়োগ করব, অর্থাৎ ঝুলে থাকা বস্তু M1 M2 তাদের ওজন M1g minus M2g, যে দুটো বস্তু ঝুলে আছে তাদের ওজনের বিয়োগ করলাম, ডিভাইড বাই কি দিব? মোট ভর, সিস্টেমের মোট ভর। সিস্টেমে আমার তিনটা বস্তু আছে, এই M1 M2 M3, তাইলে কিন্তু তুমি এই সিস্টেমের ত্বরণটা পেয়ে যাবে। বুঝতে পারতেছো? সো এই একটা নর্মাল সূত্র অ্যাপ্লাই করলে তুমি কিন্তু পারবা। যদি এখানে ঘর্ষণ বল দিতাম, আমি এখানে একটা ঘর্ষণ বল দিয়ে দিলাম, ধরো মিউ এর মান 0.2, ঠিক আছে, মিউ এর মান 0.2। তাহলে একটা ঘর্ষণ বল আছে না, আমরা জানি ঘর্ষণ বল সূত্র কি, F equal to mu W বা মিউ mg। এখানে কোন বস্তুর উপর ঘর্ষণ বল প্রয়োগ হবে? m3 বস্তুর উপর, m3 বস্তুর উপর। যদি এখানে ঘর্ষণ বল থাকে তাহলে কিন্তু আমরা এই মিউ m3g এটা কিন্তু আমরা বিয়োগ করব, মিউ m3g আমরা বিয়োগ করব যদি ঘর্ষণ বল আমি দিয়ে দিই, আর না দিলে তো নাই। সো এই একটা সহজ সূত্রের সাহায্যে তুমি সবগুলার ত্বরণ বের করতে পারবা। যদি সুতার টান বের করতে হয় তাহলে কিন্তু আমাদের একদম বেসিক থেকে শিখতে হবে, এটা তো অবশ্যই এটা থেকে বেসিক আছে, সেইটা যদি তোমরা শিখতে চাও সেটা তোমরা কমেন্টে জানাবা, আমি অবশ্যই সেক্ষেত্রে আমার ভিডিওটি একটু বড় হবে, মূল বেসিকটা বুঝিয়ে তারপর তোমাদেরকে আবার এই সূত্র বুঝাইতে পারবো। তোমরা বিভিন্ন অংশে তখন সুতার টান বুঝতে পারবা, ইভেন টান বল কি সেটাও তোমরা আরও ক্লিয়ারলি বুঝতে পারবে। তো আজকে এই পর্যন্তই, যদি কোনো সমস্যা থাকে অবশ্যই জানাবা। আসসালামু আলাইকুম।